Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। একটা ভাইরাল নোটিশ নিয়ে পুরো তোলপাড় হয়ে গেছে SSC GD ভর্তি 2025। অনেকে ভিডিও বানিয়েছে। একটা নোটিশ, সেটা হচ্ছে তোমার ডেটটা তো বোঝা যাচ্ছে না প্রথম কথা, কিন্তু তোমার যে টোটাল ক্যান্ডিডেট বলছে 3,94,121, সেখানে একজন ক্যান্ডিডেট একটু বেশি নিয়ে নিয়েছে। আমি যা হিসেব করে দেখলাম 3,94,120 জন হয়েছে। বলছে 20/8/2025 থেকে 11/9/2025 পর্যন্ত 30টা সেন্টারে 1500 ক্যান্ডিডেট পার ডে হিসেবে তোমার এক্সাম হবে, ঠিক আছে, পিএসটি এবং পিএমটি। তো আমি আমার ভিডিওতে বলেছিলাম মোটামুটি আগস্টের সেকেন্ড উইক ধরে চলো। তো এখানে আগস্টের সেকেন্ড উইকের মাঝামাঝি, সেকেন্ড এবং থার্ড উইকের মাঝামাঝি সময় থেকে ওরা বলেছে যে হতে পারে। এটা একটা ভালো দিক যদি এটা সঠিক নিউজ হয়। ডেটটা যেহেতু বোঝা যাচ্ছে না, সেখানে আমি জানি না এটা এক্স্যাক্টলি মানে ভাইরাল নোটিশের জন্য এটা ভাইরাল হয়েছে নাকি অথেন্টিক নিউজ। তোমরা মোটামুটি আর 3-4 দিন পরে এটা বুঝতে পারবে, কেননা লাস্টের যে লাইনটা আমি পড়ে দেখছি যে 4/8/2025-এর মধ্যে সব কিছু ডিটেলস জানা যাবে, ঠিক আছে। তা 4/8/2025-এ যদি সব কিছু ডিটেলস জানা যায়, তোমরা আর একটা সপ্তাহ মানে এই সপ্তাহটা একটু ওয়েট করে যাও। আশা করছি এই সপ্তাহের পরে আগামী সপ্তাহে তোমাদের যদি এই নোটিশটা, এই যে ভাইরাল যে নোটিশটা, এই নোটিশটা যদি সত্যি হয়, এই নোটিশটা যদি সত্যি হয়, তাহলে তোমরা আগামী সপ্তাহের মধ্যে জানতে পেরে যাবে যে কি হচ্ছে না হচ্ছে। আর যাদের এখনও পর্যন্ত দৌড় ওঠেনি তারা অবশ্যই, কালকে আমি একটা লাইভে গেছিলাম নেপালকে নিয়ে, তো সেই লাইভটা একটু দেখো কীভাবে কি দৌড়াতে হবে, ও পুরো ইন ডিটেলসে বলে দিয়েছে। যারা যারা নেপালের ভিডিও দেখো তারা পার্সোনালি ওকে মেসেজ করে বলতে পারো যে দাদা কীভাবে কি দৌড় করব, যেহেতু ও একজন অ্যাথলিট, ঠিক আছে, অ্যাথলিট ছিল, এখনও আছে, তো ওর কাছ থেকে কিছু টিপস তোমরা নিতেই পারো। আর অল the best সবাইকে। যদি নোটিশটা ভাইরাল ভাবে ধরো তাহলে ভাইরাল, আর যদি নোটিশটাকে সিরিয়াসভাবে ভাইরাল হওয়া সত্ত্বেও যদি এটা সিরিয়াসভাবে ধরো তাহলে অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, এটাই তোমার লাস্ট চান্স, এই হিসাবে প্র্যাকটিস করো। অল the best সবাইকে, সবার সিলেকশন হয়ে যাক। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে চ্যানেলটাকে শেয়ার করতে পারো। দেখো ভাইরাল হয়েছে নোটিশটা ঠিক আছে, কিন্তু নোটিশটা যদি অথেন্টিক না হয় তোমাদের কিন্তু সেখানে কোনো কিছু করার নেই। যদি অথেন্টিক হয় তাহলেও কোনো কিছু করার নেই, যদি অথেন্টিক না হয় তাহলেও কোনো কিছু করার নেই। তোমাদের করার আছে শুধুমাত্র এইটুকুই, তোমাদের যেহেতু তোমাদের ফিজিক্যাল সামনে, তোমাদের রেজাল্ট বেরিয়ে গেছে, তোমরা জানো তোমাদের কত মার্কস, তোমাদের যদি মার্কস ভালো থাকে তোমরা ফিজিক্যালটার ওপর অবশ্যই ফোকাস করো। এবছর যেহেতু ভ্যাকান্সিটা অনেকটাই বেশি। আর যদি মনে হয় যে না ভাইরাল নোটিশ কী হবে না হবে, কবে হবে এখনও বলা যাচ্ছে না, তো তোমরা নিজেদের গা ঢিলামি দিয়ে প্রিপারেশনটা করতেই পারো। আমার মতে এইটাকে ফাইনাল নোটিশ ধরে এখনও তো আমরা জানি না, তো ফাইনাল নোটিশ ধরে আমরা সেইভাবেই এগোই যে 20 তারিখ থেকে আমাদের মাঠ আছে, এইভাবেই আমরা প্র্যাকটিস করি। তো অল the best সবাইকে, ভালো থেকো। আর চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুবান্ধবদের সাথে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সবাইকে, সবার সিলেকশন হয়ে যাক, অল the best সবাইকে।